সময় যে কত তাড়াতাড়ি চলে যায় সেটা এই কপি বাগানটার দিকে তাকালেই বোঝা যায়। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কপি বাগানের গাছগুলা কত দ্রুত বেড়ে গেছে, মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমরা আমাদের বড় ভাইদের সাথে আগাছা নিড়াচ্ছি। এই আগাছাগুলা নিড়ানা খুবই জরুরি। যদি এই জমিতে আগাছাগুলা যদি না এখনই নিড়ানো যায় তাহলে কপির চাইতে এই আগাছাগুলাই অনেক বড় হয়ে যাবে এবং গাছগুলা বড় হতে বাধাগ্রস্ত হবে। সেই জন্য এটা নিয়মিতভাবেই আগাছাগুলা নিড়াতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন একজনের একজন কৃষকের কাজ কতটা কষ্টের হয়ে থাকে। দেখেন কি রৌদ্র, কি গরম, এর মধ্যে তারা এই ধরনের কাজগুলা প্রতিনিয়ত করে থাকে। চারটাখানি কথা না, এ কাজগুলা সবাই করতে পারবে না। আমি তো শখ করে একদিন করতে গিয়ে বুঝতে পারলাম যে আসলে কত পরিশ্রম এই কৃষিকাজের করতে হয়। কষ্ট না ছাড়া এই ফসলগুলা তারা বড় করতে পারবে না এবং বাজারে বিক্রি করে লাভবানও হতে পারবে না। এই জন্য এই পরিচর্যাগুলা প্রতিনিয়তই করতে হয়। আর পরিচর্যা যদি না করা যায় তাহলে
জ্বরে তোমার আরো দুর্বল, মানে
পুরোটাই লোকসান হয়ে দাঁড়াবে। সেই জন্য প্রতিটা কৃষক তারা এই এত পরিশ্রম করে থাকে এবং ফসল ফলাতেই থাকে। তাদের পরিশ্রমের মূল্য আমরা দিতে পারি না। তো আপনাদের কারো যদি কৃষিকাজের অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কৃষিকাজ করাটা আপনাদেরকে কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কৃষিকাজগুলা করতে অনেক ভালো লাগে এবং কৃষকদের কাজগুলা অনেক পরিশ্রমের হয়ে থাকে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন কি রৌদ্রের মধ্যে আমরা সকলে আগাছাগুলা তুলে ফেলছি। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর সাথে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও।